শেষ ডাকে সাড়া দেওয়া রাত। রাত মানেই নীরবতা, আর সেই নীরবতার মধ্যেই লুকিয়ে থাকে এমন কিছু শব্দ যেগুলো দিনের আলোয় কখনো শোনা যায় না। আজ আমি আপনাদের এমন এক রাতের গল্প বলবো, যে রাতে একটা নাম ডাকা হয়েছিল আর সেই নামের জবাব দিয়েই সব শেষ হয়ে গিয়েছিল। গ্রামের শেষ প্রান্তে একটা জায়গা আছে, লোকেরা জায়গাটাকে বলে নিশীথপুর শ্মশানঘাট। দিনে সেখানে কেউ যায় না, আর রাতে রাতে তো নাম নিলেই মানুষ চুপ করে যায়, কারণ শোনা যায় মধ্যরাত পেরোলেই ওখান থেকে কেউ একজন ডাক দেয়, নাম ধরে, একদম নিজের মানুষের গলায়।
এই গল্পের মূল মানুষটা ছিল রবি। কলেজে পড়ে, সাহসী, ভূতের গল্পে বিশ্বাস করে না। তার ছোট বোন মিথিলা, যে অন্ধকারে থাকলেই ভয় পায়। গ্রামে নতুন এসেছে তারা, আর নতুন গ্রাম মানেই নতুন গল্প, নতুন ভয়। প্রথম রাতেই মিথিলা বলেছিল, ভাইয়া, কেউ যেন জানালার বাইরে দাঁড়িয়ে নাম ধরে ডাকছিল। রবি হেসে বলেছিল, মনের ভুল। কিন্তু ভুলটা কি সত্যিই মনের ছিল? তৃতীয় রাতে ঘড়িতে তখন ঠিক 12টা 17 মিনিট। রবি জেগেছিল। হঠাৎ খুব স্পষ্ট একটা শব্দ, রবি।
কোনো চিৎকার নয়, ফিসফিসও না, একদম স্বাভাবিক ডাক। রবির বুকের ভেতর কেমন জানি ঠান্ডা লাগল। দ্বিতীয়বার ডাক এলো, রবি, এখানে এসো। জানালার বাইরে তাকিয়ে দেখে কেউ নেই, কিন্তু দূরে শ্মশানঘাটের দিক থেকে একটা আলো জ্বলছে।
রবি সাহস করে বেরিয়ে পড়ল। চারপাশ নিস্তব্ধ, পায়ের শব্দও যেন ভয় পাচ্ছে। শ্মশানঘাটে পৌঁছতেই হঠাৎ বাতাস থেমে গেল, আর তখনই, রবি, তুই তো এলি। এইবার কণ্ঠটা ছিল একদম কানের পাশে। সে ঘুরে দাঁড়াল। কিছু নেই, কিন্তু মাটিতে একটা ছায়া। ছায়ার কোনো মাথা নেই, কিন্তু হাত আছে, আর সেই হাত ধীরে ধীরে নড়ছে।
ছায়াটা কথা বলল, আমার নাম কেউ নেয় না, তুই নিলি। রবি বুঝতে পারল এটা কোনো ভূত না, এটা একটা ভুলে যাওয়া মানুষ। অনেক বছর আগে এই শ্মশানে একজন মানুষকে পুড়িয়ে ফেলা হয়েছিল নাম ছাড়াই। তার আত্মা নাম খুঁজে বেড়ায়, যে সাড়া দেয় সেই তার জায়গা নেয়। হঠাৎ রবি চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। ছায়াটা ধীরে ধীরে তার ভেতরে ঢুকতে লাগল। আর দূরে গ্রামে মিথিলা ঘুম ভেঙে শুনল, মিথিলা, দরজা খোলো, ভাইয়ের গলা। কিন্তু সে জানত ভাই এমনভাবে ডাকে না। সে দরজা খুলেনি।
পরদিন সকালে শ্মশানঘাটে পাওয়া গিয়েছিল একজন নতুন ছায়া, আর গ্রামে তখন নতুন একটা কথা, এখন নাকি দুইটা নাম ডাকে। আর গল্প এখানেই শেষ নয়, কারণ হয়তো আজ রাতে কেউ আপনাকেও নাম ধরে ডাকবে। তখন সাড়া দেবেন তো?
ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন গল্পে।